খাতায় কলমে তারা সংস্থার ডিরেক্টর, কিন্তু সর্বোচ্চ পদে থেকেও সংস্থার আয় ব্যয় এমনকি কাজের ধরনটুকু পর্যন্ত তারা জানেন না। দুটি সংস্থার এমন 5 ডিরেক্টরের বিরুদ্ধে ইডির তদন্তের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি স্যার Abhijit Ganguly. ওই 5 ডিরেক্টরকে বৃহস্পতিবারই জিজ্ঞাসাবাদ করতে বলা হয়েছে কেন্দ্রীয় সংস্থাকে। ইডির পাশাপাশি সিরিয়াস ফ্রড ইনভেস্টিগেশন অফিসের আধিকারিকদেরকেও এই ঘটনা তদন্ত করতে বলেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। জানিয়েছেন, প্রয়োজনে রাতে 10টা পর্যন্ত তিনি আদালতে থাকবেন। ডেল্টা লিমিটেড এবং ওলিসা রিয়েলিটি প্রাইভেট লিমিটেড নামক দুটি সংস্থার বিরুদ্ধে কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মচারী আদালতে মামলা করেছেন। তাদের অভিযোগ, সংস্থার তরফে তাদের প্রাপ্য প্রভিডেন্ট ফান্ডের টাকা দেয়া হচ্ছে না। ওই মামলাতেই দুই সংস্থার 5 জন ডিরেক্টরকে তলব করেছিলেন গঙ্গোপাধ্যায় স্যার। বৃহস্পতিবার তারা আদালতে হাজিরও হয়েছিলেন। বিচারপতি তাদের সংস্থা সম্পর্কে কিছু প্রশ্ন করেন, কিন্তু তারা কোনো প্রশ্নেরই উপযুক্ত জবাব দিতে পারেননি। বিচারপতির পর্যবেক্ষণ, দুই সংস্থা সম্পর্কে প্রায় কিছুই জানেন না ওই 5 ডিরেক্টর। সংস্থার আয় ব্যয় কার্যপ্রণালী সম্পর্কে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি তারা। জুট মিলের সুপারভাইজার থেকে তারা ডিরেক্টর হয়েছেন। কারা ডিরেক্টর হিসেবে তাদের নাম প্রস্তাব করেছেন তাও বলতে পারেননি। 5 ডিরেক্টরকে হাইকোর্টের শরীফের অফিসে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছেন গঙ্গোপাধ্যায় স্যার। সেই সঙ্গে তিনি আরও বলেন, এই 5 জন এখনও অবধি কোনো অপরাধ করেননি বলে মনে হচ্ছে, তবে জিজ্ঞাসাবাদ প্রয়োজন হতে পারে। এদের বলির পাঠা করা হচ্ছে, এরা চাইলে পদত্যাগ করতে পারেন, তবে 5 জনকে এখনই গ্রেপ্তার করার প্রয়োজন নেই বলেই জানিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। শেরিফের প্রতিনিধিকে তার নির্দেশ, 5 ডিরেক্টরের সম্মানহানি যাতে না হয় তাও নিশ্চিত করতে হবে। এসএফআইও বিচারপতিকে আগামী 2 ঘন্টার মধ্যে প্রাথমিকভাবে অনুসন্ধান করার নির্দেশ দিয়েছেন। জিজ্ঞাসাবাদ করে কি পাওয়া গেল তা আদালতে জানাতে হবে। সন্ধ্যে 7:30টার মধ্যে ইডিকেও তা জানাবে এসএফআইও। বিচারপতি বলেন, প্রয়োজনে রাত 10টা পর্যন্ত আমি আদালতে থাকব। এই দুই সংস্থার নেপথ্যে পাট শিল্পের বড় বড় মাথা রয়েছেন বলে মন্তব্য করেন গঙ্গোপাধ্যায় স্যার। তিনি বলেন, দুই সংস্থার 5 ডিরেক্টরকে এখন থেকে হাইকোর্টের শেরিফের অফিসেই জিজ্ঞাসাবাদ করতে হবে। সেখানে কোনো আইনজীবী প্রবেশ করতে পারবেন না। জিজ্ঞাসাবাদ শেষ হওয়া না পর্যন্ত কেউ মোবাইল ফোন ফেরত পাবেন না। প্রাথমিকভাবে কি পাওয়া গেল আমাকে জানাতে হবে। এর নেপথ্যে পাট শিল্পের বড় বড় মাথা রয়েছেন, তারা আমার বদলিও করতে পারেন। লক্ষ লক্ষ টাকার দুর্নীতি হচ্ছে, এসব আমি আর বরদাস্ত করব না। এসএফআইয়ের কাছ থেকে তথ্য নিয়ে বৃহস্পতিবারের মধ্যেই তদন্ত শুরু করতে হবে ইডিকে। বিচারপতি জানিয়েছেন, মামলার তদন্তের প্রয়োজনে যে কোনো সময় আদালতের দৃষ্টি আকর্ষণ করতে পারবে ইডি।